আজ হলো প্রীতমের জন্মদিন। প্রত্যেকটা মানুষের জীবনেই তার জন্মদিনের দিনটা সত্যি খুব স্পেশাল হয়, আর প্রীতমের জন্মদিনটা আমার একটু স্পেশাল করে তোলারই ইচ্ছে ছিল। তাই ভেবেছিলাম যে জন্মদিনের সকালটা পুজো দেওয়া দিয়েই শুরু করব। তাই আর দেরি কিসের, এই রেডি সেডি হয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। পুজো দিতে যাওয়ার প্ল্যানটা আমি করলেও আমারই আজকে সব থেকে বেশি দেরি হয়ে গেছে। আরও সকাল সকাল বেরোনোর কথা ছিল আমার, আমিই সব থেকে দেরি করে বেরিয়েছি। প্রীতম তো অনেকক্ষণ আগে থাকতে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। এখন বাজে ওই 10:30 মতন, আমাদের সেই 8টার সময় বেরোনোর কথা ছিল। যা দেরি হওয়ার সব আমার জন্যই হয়েছে। আমার স্নান করে রেডি হতে আজকে অনেকটা দেরি হয়ে গেল। আমার ইচ্ছে ছিল চুড়িদার পরে বেরোনোর, কিন্তু প্রীতম বললো চুড়িদার তুই পরিস না, একটু শাড়ি পরে বেরো। তার জন্য ওর ইচ্ছাতে আমি এখন শাড়ি পরে বেরিয়েছি, যার জন্য আমার এতটা পরিমাণে লেট হয়েছে। তাই ও আর আমাকে কিছু বলতেও পারেনি। যাই হোক, বাড়ি থেকে তো বেশ অনেকক্ষণ হয়েছে বেরিয়েছি। যাবো আজকে আমরা বেশ অনেকটা দূরে, সেই জলেশ্বর মন্দির। অনেকেই হয়তো জলেশ্বর মন্দিরটা চেনো, আবার অনেকেই চেনো না। যারা চেনো না তাদের উদ্দেশ্যে বলি, সেই নগরউখড়া ঠাকুরনগরের দিকে না সেই জলেশ্বর মন্দির। আমাদের বাড়ি থেকে যেতে প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতন লাগে। আমরা দুজন মিলে বাইক নিয়ে বেরিয়েছি। ঠিক এই রাস্তাটা দিয়ে আগে কত যে যাওয়া আসা করেছি। আগে না আমরা সেই নগরউখড়াতে যেতাম কম্পিউটার ক্লাসে, যার জন্য আমাদের প্রায় দিনই যাওয়া আসা হতো। অনেকদিন পরে এই যে রাস্তাটাতে এসে কী যে ভালো লাগছে, সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। আগে তো প্রায় দিনই আসতাম, রাস্তায় দাঁড়িয়ে পরোটা খেতাম, সেই দিনগুলো খুব মনে পড়ে। দেখো বক বক করতে করতে মন্দিরে পৌঁছেও গেছি। কত সুন্দর তাই না মন্দিরটা, পুরো সাদা রঙের মন্দিরটা আমার ভীষণ প্রিয়। বাইরে থেকে আমরা দুজন মিলে একটা ডালা কিনে নিয়েছি, একটা ডালাই নিয়েছি, শুধুমাত্র প্রীতমের নামেই পুজোটা দেবো, আমি শুধুমাত্র অঞ্জলিটাই দেবো। তার জন্য আমরা দুজন মিলে একটা ডালা কিনে নিয়ে চলো এবারে বরং মন্দিরের দিকে যাওয়া যাক। আমরা ভালো দিনেই এসেছি, আজকে তেমন একটা ভিড় ছিল না, ওই নামমাত্রা কিছুজন ছিল, যার জন্য আমরা ফাঁকায় ফাঁকায় পুজোটা দিতে পেরেছি। আগে যখন ক্লাসে আসতাম তখন এই মন্দিরে প্রায় দিনই আসতাম, আজকে না বহুদিন বাদে এখানে আসলাম, বেশ ভালোই লাগছে। পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, এখানে এসে ধূপকাঠি আর মোমবাতিটা একটু জ্বালিয়ে দিচ্ছি। প্রীতমকে ডাক দিলাম যে তোর নামে তো পুজো দিয়েছি, তুই বরং আয় এসে একটুখানি ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে দে। কিন্তু ও আর আসলো না, ওর জায়গায় আমিই বরং একটু জ্বালিয়ে দিই। ও তো ওইখানে ক্লান্ত হয়ে বসে পড়েছে, সামান্য অঞ্জলি দিলেও নাকি মানুষ ক্লান্ত হয়ে যায়। না চলো আমি বরং ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে দুজন মিলে গিয়ে বরং ওই ঘাটে একটু বসি। ঘাটে কিছুক্ষণ বেশ বসেই ছিলাম, কত সুন্দর হাওয়া দিচ্ছে, কি যে ভালো লাগছে এই হাওয়াটা, এত সুন্দর ঠান্ডা, চারিদিকে গাছপালা তো যার জন্য পুরো ঠান্ডা হাওয়া। অনেকক্ষণ হয়েছে কিচ্ছু খাইনি, বড্ড জল তেষ্টা পেয়েছে, তাই পুজোটা দেওয়ার সাথে সাথেই একটুখানি জল খেয়ে নিচ্ছি। জলটা না ভীষণ গরম হয়ে গেছে, বাড়ি থেকে আমি জল নিয়ে এসেছিলাম কারণ আমি জানতাম যে লাগবে। জলটা যেহেতু গরমই হয়ে গেছে ভাবলাম বরং যাই সামনে কিছু পাই নাকি খাই। এখানে প্রচুর রকম দোকান বসে, কিন্তু তার মধ্যে আজকে মাখা টাখা কোনো কিছু দোকানই বসেনি। তবে এইদিকে না একটা লস্যির দোকান ছিল, মকটেল অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। আমরা দুজন মিলে এখান থেকে দুটো লস্যি নিয়েছি। এইটুকু লস্যি সেটাও নাকি 20 টাকা নিয়েছে। ছাড়ো বাদ দাও, দেখো তোমাদের দেখাতে গিয়ে ঠিক কতটা পরিমাণে লস্যি আমি ফেলিয়েই দিলাম। কিন্তু যাই বলো আর তাই বলো, এই গরমের মধ্যে না এই লস্যিটা খেতে যে কী আরাম লাগছে, মানে পুরো পরানটা জুড়িয়ে গেল। এই প্রথমবার আমি লস্যির উপরে কাউকে জলজিরা দিতে দেখলাম। এর আগে আমি যতবার খেয়েছি লবণ দিয়ে খেয়েছি। আমি যদি একটু লবণটা বেশি খাই, যার জন্য কাকুকে বলেছিলাম আমারটাতে একটু লবণটা বেশি দিও, উনি দেখছি গোটা একটা জলজিরার প্যাকেটই কেটে দিয়েছে। জলজিরা দিলেও লস্যিটা খেতে বেশ ভালোই লাগছিল। আর আমরা দুজন মিলে কিছু একটা খেতে বসলে সেটা তো কাড়াকাড়ি হবেই, কাড়াকাড়ি হবে না এটা হতেই পারে না, সে যাই খাই না কেন। আবার আমি দেখেছি যে যে কোনো খাবার একা খাওয়ার থেকে দুজন মিলে কাড়াকাড়ি করে খাওয়াতে কিন্তু একটু বেশিই মজা।
সাইডে না আবার একটা গাছ থেকে অনেকে আম পাড়ছিল। প্রীতম আবার গেছিলো ওদিকে দোকানে, জানি না কি করতে। আমি ওকে বললাম ওখান থেকে একটা বরং কাঁচা আম কুড়িয়ে নিয়ে দুজন মিলে ফাটিয়ে খাবো, কিন্তু সেটা তো আর হলো না, অনেকটা দেরি হয়ে গেছে, পুজোও আমাদের হয়ে গেছে। চলো এবার বরং বাড়ির দিকে যাওয়া যাক। এখন কিন্তু প্রায় ধরো 1টা থেকে 1:30 বাজে, পুজো কিন্তু আমাদের বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ওই যে এতক্ষণ আমরা ওইখানে ঘাটে বসেছিলাম, যার জন্য এতটা টাইম লেগে গেছে। যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারি ততই ভালো, কারণ বাড়িতে আজকে আমার অনেক কাজ আছে, যার জন্য একটু তাড়াতাড়ি বাড়ি যাবো ভেবেছিলাম, কিন্তু এদিকে সব কিছু তো উল্টোপাল্টাই হয়ে গেল। প্রীতম আবার বাড়ি যাওয়ার পথে ওদের বাড়িতে আমাকে নিয়ে আসলো। এই যে পুচকে পাচকা দুটোকে দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে ওর বোনের মেয়ে। এরা দুজন না যমজ, এত ছটপটে, একটা হচ্ছে বেশি ছটপটে আর একটা একটু শান্তশিষ্ট। এত ফটর ফটর করে, আমার সাথে যে কত গল্প করেছে সেগুলো যদি তোমাদের একবার শোনাতে পারতাম। যাই হোক, সেগুলো বরং তোমাদেরকে অন্য একদিনই শোনাবো। এদিকে প্রীতম আর আমি মিলে খেতে বসেছি। সকাল থেকে তো এখনো অবধি কিছু খাইনি, তাই আসার পরেই না কাকিমা আমাদের সাথে সাথে খেতে বসিয়ে দিয়েছিল। আমি না না করলেও পেটে খিদে তো আমার রয়েইছে, মুখে লাজ পেটে খিদে, কি আর করা যাবে। বেশি আমতা আমতা না করে না আমি সব কটা ভাতই খেয়ে নিয়েছি, আমার এত পরিমাণে খিদে পেয়েছে। আমি দেখেছি তোমরা অনেকেই আমায় কমেন্ট করো যে দিদি তুমি কি প্রীতম দাদাদের বাড়ি যাও না, প্রীতম দা কি একাই তোমাদের বাড়িতে আসে? না, এটা একদমই না, আমিও ওদের বাড়িতে যাই, কিন্তু খুব কম। সবসময় আমার যাওয়াটা একদমই পছন্দ না। যেমন দেখো না, আজকে আমি এসেছি প্রায় 7 থেকে 8 মাস পর। লাস্ট এসেছিলাম সেই প্রীতমের খুব জ্বর এসেছিল, খুব শরীর খারাপ, ঠিক তখনই এসেছিলাম। সেই এতদিন বাদে এখন আবার আসলাম। ঘন ঘন আসা যাওয়াটা আমার ঠিক তেমন একটা পছন্দ না। দেখো অনেকদিন বাদে এসেছি, কাকিমা এদিকে আমাকে 3 রকমের আচার, আমসত্ত্ব আর পাকা আম ব্যাগের মধ্যে ভরে দিয়েছে, পুরো ব্যাগটাই লোড হয়ে গেছে। তারপরে না ওখান থেকে আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম, যদিও আমাকে বসতে বলেছিল, কিন্তু বাড়িতে গিয়ে আমার অনেক রকম কাজ আছে, যার জন্য আমি ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। বড্ড ঘুমও পেয়েছে। প্রীতমদের বাড়ি থেকে বেরিয়েই বেশ কিছুটা আসার পরেই না সামনেই বড় একটা করমচা গাছ পড়েছিল। কারা কারা করমচা খেতে ভালোবাসো বলো তো? এত পরিমাণে করমচা ধরেছে। করমচা তো আমি বেশ ভালো খাই, টক টক ভীষণ ভালো লাগে। নিচের দিকেও অনেক করমচা ছিল, কিন্তু সেগুলো তেমন একটা পাকা ছিল না বলে প্রীতমকে দিয়ে কতগুলো করমচা পাড়িয়েছি। এত করমচা দেখে আমি পুরোপুরি বাচ্চা হয়ে গেছি, বিশ্বাস করো, ভীষণ ভালো লাগছিল দেখতে। বেশ অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে না অনেক কটা করমচা পেরে নিয়ে এসেছি আমি। তারপর ওখান থেকে সোজা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, একটু পরেই বেরোবো। কোথায় যাব কি করবো সবটা বরং তোমাদের সাথে আমি পার্ট 2তেই শেয়ার করবো। আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে ভিডিও এই অবধি রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।